ঘড়ি কিনবেন, একটা ঘড়ি কিনলে মোবাইল ফ্রি পাবেন।
ঘড়ি কিনলে মোবাইল ফ্রি।
ঘড়ি কিনলে মোবাইল ফ্রি। এই সেটটা পাবে, এই ঘড়ির সেটটা কিনবেন, একটা অয়েল, একটা ইয়ারবাডস, একটা কেবল, একটা ম্যাক্সের পাওয়ার ব্যাংক, একটা অ্যাডাপ্টার, একটা মোবাইল। এই যে ক্যামেরা, এখন আমাকে দেখা যায়?
আচ্ছা, অবশ্যই ভাই, পুরা
দেখা যাইতেছে? আবার কি এই যে সামনে আনলাম, এখন আপনাকে দেখা যাবে।
পুরা জোস।
জি, এখন এই যে ধরেন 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 এদিকে metal body, metal body plus কি এটা ঘড়ি হাতে থাকবে, দুই আঙ্গুল টাচ করলে কল রিসিভ, তিনবার টাচ করলে কল কেটে যাবে।
ওকে, আচ্ছা,
অ্যাপেলের লোগো 10, 10 সিরিজ 10 এর যেটা লোগো 10 সিরিজ 10, এই যে সিরিজ 10 অ্যাপেলের লোগো সহ দুইটা স্ট্রাইপ পাবেন, একটা ঘড়ি পাবেন সিরিজ 10 এর। সিরিজ 10টা কিন্তু এখন বর্তমান মার্কেটে একদম নতুন আসছে প্রোডাক্ট। আইফোন 16 প্রো ম্যাক্স যেদিন লঞ্চ হয়েছে ওই দিন সিরিজ 10টা বুঝবেন এই স্পিকারটা এরকম থাকবে। ঘড়িটা অন আছে, এই যে এটা টান দিছি, এই যে ক্যামেরা বের হয়েছে।
ক্যামেরা বের হয়ে গেল।
হ্যাঁ, এই যে ক্যামেরা এসে পড়ছে, আপনাকে দেখা যাইতেছে।
আচ্ছা, খুবই চমৎকার।
জি, আবার এই ক্যামেরাটা আপনি এই যে এখন এইদিকে ধরেন, আমাকে দেখা যায়?
অবশ্যই এই পাশ থেকে আপনাকে দেখা যাচ্ছে।
আমাকে দেখা যায়? হ্যাঁ, আমি এই পাশে আছি কিন্তু ঘড়ি ওই পাশে। অ্যাক্টিভ টু অ্যামোলেড ডিসপ্লে, এটার মধ্যে কালার আছে তিনটা colour, brown colour, gold colour, silver colour, তিনটা কালার, ব্ল্যাক, সিলভার আর গোল্ড, তিনটা কালার।
আচ্ছা,
এটা এখনো বর্তমান বাজারে। এটার মধ্যে হচ্ছে ভাই মেটাল বডি। এটার সাথে আপনি পাবেন কি P9 Ultra, একটা পাবেন হেডসেট, একটা হেডসেট দেওয়া আছে, একটা ঘড়ি, বেল পাবেন 7টা, 7টা বেল পাবেন, একটা ঘড়ির চার্জার, একটা হেডসেটের চার্জার। মডেল হচ্ছে P9 Ultra. 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা বেল্ট। এই একটা ঘড়ি কিনবেন, এই একটা ঘড়ি ফ্রি, একটার সাথে একটা ফ্রি।
একটার সাথে একটা ফ্রি।
দুইটা চার্জার পাবেন, একটা ঘড়ির কাভার পাবেন অরিজিনালটা, যেটা বাইরেও গোল্ড থাকবে ভিতরেও গোল্ড থাকবে।
আচ্ছা
প্লাস কি এটা ঘড়িটা হইছে একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম গোল্ড কালার, ঠিক আছে। একটা মেটাল চেন পাবেন এটার সাথে গোল্ডেন কালার, একটা ঘড়ি পাবেন গোল্ডেন কালার। এটা এদিক দিয়ে টান দিয়ে খুলবেন, এই যে একটা সিম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, একটা সিম ইউজ করতে পারবে।
মানে এইটা যদি আপনি ঘরে নেন কেউ বলতে পারবে না যে এটা সিম ওয়াচ, একদম নতুন কোরাই 5G max. এটার মধ্যে কি পাবেন, এই যে ঘড়িটা এই এদিক দিয়ে টান দিলে, এই যে টান দিছি ক্যামেরা বের হয়েছে, ক্যামেরা বের হয়েছে।
ওকে,
এটাতে ডাটা ভরে সিম ভরে, এই যে সিম কার্ডটাও দেখা দিই, অনেকে বলবে ভাই সিম ভরবো কিভাবে, এই যে সিম কার্ড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম আলহামদুলিল্লাহ টেলিকমে। আর আলহামদুলিল্লাহ টেলিকম মানে হচ্ছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ঘড়ির কালেকশন নিয়ে আসলাম। ভাইয়া, আজকে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ঘড়ি কিনতে পারবে?
ভাইয়া? সর্বনিম্ন আজকে দেখা গেল আপনার প্রথম একজনের জন্য একটা প্রোডাক্ট দিব, ওইটা হইছে একদম সবচেয়ে মার্কেটে লোয়েস্ট প্রাইস। তারপরে কিন্তু আজকে পাবেন হইছে আপনারা ঘড়ি কিনলে হেডসেট ফ্রি, পুরো একটা হেডসেট পাবেন ঘড়ির জন্য, কারণ শীতের মধ্যে এইসব প্রোডাক্টগুলো চলে।
ঘড়ি কিনলে হেডসেট ফ্রি।
এটা ছেলেদের, এটা মেয়েদের, ঠিক আছে, ছেলেদের মেয়েদের।
আচ্ছা
তারপরে ঘড়ি কিনলে ইয়ারবাডস ফ্রি, ঘড়ি কিনলে 10টা বেল, 7টা বেল, 8টা বেল, ইয়ারবাডস ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
অ্যামোলেড ডিসপ্লে, নতুন যেই সব প্রোডাক্টগুলো আসছে, অ্যান্ড্রয়েড ওয়াচ, সামনে পেছনে ক্যামেরা সহ 8 জিবি 128 জিবি, লেডিস ওয়াচ, 10 বেল, ঘড়ি কিনলে মোবাইল ফ্রি, অনেক মালই আছে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন। সর্বপ্রথম আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা,
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, পঞ্চম তলা, 41 নম্বর দোকান। চলন্ত সিঁড়ি দিয়ে উঠলেই, চলন্ত সিঁড়ি একটু দেখা দেন, চলন্ত সিঁড়ি দিয়ে উঠলেই হাতের বাপাশের দোকান, 41 নম্বর দোকান। তাহলে সর্বপ্রথম ভাই খালি যে আসবে প্রথম তোমার ভিউ যেই সে আইসা যদি স্মার্ট ব্যান্ড এই প্রোডাক্টটা চায়, প্রথম একজনের জন্য একটা প্রোডাক্ট দিব মাত্র 80 টাকা, প্রথম একজনের জন্য।
80 টাকা।
এটা হচ্ছে আমাদের ভিডিও যারা ধৈর্য সহকারে দেখবে তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা
তারপরে কিন্তু আছে হচ্ছে ভাইয়া সবচাইতে কমে স্টুডেন্ট বাজেটের মধ্যে যে প্রোডাক্টটা আছে T800 Ultra 2, T800 Ultra 2, এটা ঘড়িটা কিন্তু metal body, metal body plus কি এটা ঘড়ি হাতে থাকবে, দুই আঙ্গুল টাচ করলে কল রিসিভ, তিনবার টাচ করলে কল কেটে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
তুমি ধইরা দেখো ভাই একটু প্রোডাক্টের আপনার কোয়ালিটিটাই ভালো, আবার কি ওয়েটলেস একটু বেশি, কারণ এগুলোতে চার্জিং ব্যাকআপটা একটু ভালো।
আচ্ছা,
ঘড়ি এগুলো প্রত্যেকটা কিন্তু কলিং ওয়াচ, ঘড়ি দিয়ে কথা বললে 2 থেকে 3 দিন, ঘড়ি দিয়ে কথা না বললে 3 থেকে 4 দিন চার্জিং ব্যাকআপ পাবে। আর এটা আমরা বর্তমান বাজারে সবাই সেল করতেছি এই প্রোডাক্টটা, অন্যান্য ইউটিউবে আমরা সেল করতেছি এটা 850 950। আজকে যারা এআর ব্লগ দেখে আসবে তাদের জন্য আজকে এটার প্রাইস দিব হইছে মাত্র 750, 750, আচ্ছা 700 টাকা করে দিলাম, 700 টাকা, ঠিক আছে।
কত? 750 টাকা, 700 টাকা। আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
তারপরে আছে হইছে T900 Ultra, জি T900 Ultra, এটা হইছে ছোট ডিসপ্লে, এটা হইছে বড় ডিসপ্লে।
T900 Ultra. ওকে
T900 Ultra এটাও কিন্তু আপনার মেটাল বডি, মেটাল বডি, যে এটার কালার আছে ব্রাউন কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার আছে।
ওকে, কালার আছে নাকি এগুলোর ভিতরে?
এটা হইছে বড় ডিসপ্লে আর এটা হইছে ছোট ডিসপ্লে।
আচ্ছা,
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে T900 Ultra, সবাই স্ক্রিনশট নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ছাড়া সেকেন্ড কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হইলে ওটার ড্রাইভার এআর হৃদয় ব্লগ অথবা আমরা এটা কেউ নিব না, ঠিক আছে। প্রত্যেকটা স্ক্রিনশট দিবেন। এটা বর্তমান বাজারে প্রাইস চলতেছে হইছে 1050, 1000, আমরা এটা রেট দিব মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
আচ্ছা 750 করে দিলাম, 750, জি।
আচ্ছা, 750 টাকা। আচ্ছা,
তারপরে আছে হচ্ছে T900 Ultra 2, T900 Ultra 2, এটাও কিন্তু একদম নতুন আসছে, এটাও কিন্তু বড় ডিসপ্লে, এটাও ঘড়িটা হাতে থাকবে, দুই আঙ্গুল টাচ করলে কল রিসিভ, তিনবার টাচ করলে কল কেটে যাবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ার ফিট প্রো, হাই ওয়াচ প্রো, যেটা মেটাল বডি, মেটাল বডি, এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 1100, 1150।
ওকে ওকে,
আমরা কত দিব ভাই? 1050, 1000, আচ্ছা 900, আচ্ছা 800, 800 টাকা, 800 টাকা।
না কমাই দেন আজকে 1000, আর কমাই দেন 900 টাকা, 800 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে কি বাচ্চাদের জন্য জিপিএস ট্র্যাকার, সেই ওয়াচটা আছে জিপিএস ট্র্যাকার, এটাতে জিপিএস ট্র্যাকিং করতে পারবে, লাইভ জিপিএস, একটা সিম একটা মেমোরি ভরে দিবে, বাচ্চারা কোথায় যাইতেছে কি করতেছে না করতেছে, লাইভ জিপিএস ট্র্যাকিং হবে এই আইমির সাহায্যে, যে এই আইমির সাহায্যে লাইভ জিপিএস ট্র্যাকিং হবে।
আচ্ছা,
আর এটা এখনো বর্তমান বাজারে সবাই আপনারা ভিডিও যাচাই করবেন যে কোন ভিডিওতে রেটটা কেমন চলতেছে। এই প্রোডাক্টটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে জিপিএস, এটা 1600 1700, আমরা এটা রেট দিব মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা জিপিএস সহ।
তারপরে আছে হচ্ছে জিপিএস আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে C005, এটাও কিন্তু জিপিএস, ঘরে বসে ঘড়িকে ট্র্যাকিং করতে পারবেন।
ওকে,
C005, এটাও কিন্তু একটা সিম একটা মেমোরি প্লাস জিপিএস।
হুম হুম
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 1700 1800।
আচ্ছা,
এটা রেট দিব আমরা মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা
যার যে প্রোডাক্টটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে পরে ওইটা দায়ভার আমরা নিব না।
আচ্ছা,
তারপরে আছে হচ্ছে active 2, Active 2 AMOLED display.
active 2।
এটার মধ্যে কালার আছে তিনটা colour, brown colour, gold colour, silver colour, তিনটা কালার, ব্ল্যাক, সিলভার আর গোল্ড, তিনটা কালার।
আচ্ছা,
এটা এখনো বর্তমান বাজারে। এটার মধ্যে হচ্ছে ভাই মেটাল বডি, এটার মধ্যে মেটাল বেল্ট আর একটা সিলিকন বেল্ট। এটা মেটাল বেল্ট সহ, যেটা শুধু সিঙ্গেল স্টেপ, সিলিকন স্টেপ যেটা, ওইটার রেট চলতেছে 2000।
ওকে, দুইটা স্টেপ সহ। হুম হুম
আর মেটাল স্টেপ সহ যেটা, এটার প্রাইস চলতেছে সব জায়গায় 2500, কিন্তু আজকে আমরা মেটাল স্টেপ সহ যেটা, ওইটার রেট দিব 2000 টাকা, 2000 টাকা।
2000। ওকে, 2000 টাকা। আচ্ছা
জি। তারপরে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো প্রত্যেকটা আপনারা মার্কেটে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই। মার্কেটে যাচাই করবেন যে কোন প্রোডাক্টের রেট কেমন চলতেছে। বিটাক প্লাস, জেবলেসের বিটাক প্লাস, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে চুবায় ডুবায় নিতে পারবেন।
আচ্ছা,
পানিতে ঘন্টার পর ঘন্টা চুবায় ডুবায় নেবেন। ভাই হাতটা একটু দেন, হাতটা একটু দেন, মানে হাতে পড়লে মনে হবে না যে এটা একটা ঘড়ি পড়ছেন। পানিতে চুবায় ডুবায় নেবেন, একদম পাতলা হবে। আবার ব্যাটারি ব্যাকআপ এক চার্জে 10 থেকে 15 দিন, 10 থেকে 15 দিন ব্যাটারি ব্যাকআপ।
এক চার্জে 10 থেকে 15 দিন। আচ্ছা,
আর এগুলা কিন্তু মার্কেটে সব ভিডিওতে সেল চলতেছে 2500 2600। আমরা এটা রেট দিব কত ভাই? 2300, 2200, আচ্ছা 2100, 2100 টাকা, 2100 টাকা।
কমায় দেন আরো, আরো কমান, 2100 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে আছে কিন্তু ভাই একদম কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ওয়াচ, মানে এই ওয়াচটা আপনারা Wear Fit Pro super AMOLED display, আবার ডিসপ্লেটা পাবেন একদম কার্ভ, এই যে ডিসপ্লেটা পাবেন একদম কার্ভ, একটু দেখেন একদম কার্ভ একটা ডিসপ্লে পাবেন।
আচ্ছা,
জি একদম কার্ভ।
খুবই চমৎকার।
আবার এইগুলো কি ঘড়ি দিয়ে কথা বললে 4 থেকে 5 দিন, ঘড়ি দিয়ে কথা না বললে 7 থেকে 8 দিন চার্জিং ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
Wear Fit Pro super AMOLED display, এটার সাথে একটা বেল্ট দেওয়া আছে, আরেকটা বেল্ট আমরা গিফট করে দিব ফেব্রিক্সের, ঠিক আছে। এটা এখনো বর্তমান বাজারে X10 Ultra 3C যেটা, এটা সবাই সেল করতেছে 3500 3000, আমরা এটা দিব কত? 2800, আচ্ছা 2600, 2600 টাকা।
কমায় দেন আরো, 2600 টাকা। আচ্ছা
তারপরে আছে কিন্তু অ্যাপেলের লোগো 10, 10 সিরিজ 10 এর যেটা লোগো 10 সিরিজ 10, এই যে সিরিজ 10 অ্যাপেলের লোগো সহ দুইটা স্ট্রাইপ পাবেন, একটা ঘড়ি পাবেন সিরিজ 10 এর। সিরিজ 10টা কিন্তু এখন বর্তমান মার্কেটে একদম নতুন আসছে প্রোডাক্ট। আইফোন 16 Pro Max যেদিন লঞ্চ হয়েছে ওই দিন সিরিজ 10টা বুঝবেন এই স্পিকারটা এরকম থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আবার এটা অন করবেন অ্যাপেলের লোগো, অফ করবেন অ্যাপেলের লোগো। ঘড়ি দিয়ে কথা বললে 3 থেকে 4 দিন, ঘড়ি দিয়ে কথা না বললে 4 থেকে 5 দিন চার্জিং ব্যাকআপ পাবেন। এটা এখনো বর্তমান বাজারে এই প্রোডাক্টটা সবাই সেল করতেছে, মানে পাইকারি সেল হইতেছে 2500 টাকা।
হুম হুম
আপনি যে আইনা সেল করবেন আপনি পাইতেছেন 2500 টাকা, আপনার সেল করা লাগবে 3000 3500 টাকা।
অবশ্যই
আমরা এটা রেট দিব কত ভাই? 2500, 2400, আচ্ছা 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা।
কমায় দেন, আর কিছু কমানো যায়? 2300 টাকা। আচ্ছা,
তারপরে অনেকেই এই প্রোডাক্ট গুলো সামনে দেখতেছে যে ভাই এগুলোর প্রাইস বলে না কেন, তাহলে একটা প্রাইস বলে দিই। এটার সাথে আপনি পাবেন কি P9 Ultra, একটা পাবেন হেডসেট, একটা হেডসেট দেওয়া আছে, একটা ঘড়ি, বেল পাবেন 7টা, 7টা বেল পাবেন, একটা ঘড়ির চার্জার, একটা হেডসেটের চার্জার। মডেল হচ্ছে P9 Ultra। এটা এখনো বর্তমান বাজারে এই প্রোডাক্টটা যারা যারা সেল করতেছে সবাই সেল করতেছে 3500 টাকা।
হুম হুম
কারণ ভাই এই হেডসেটটা কিনতে গেলে টাকা লাগবে 2000, ঠিক আছে?
অবশ্যই।
3500 টাকা সবাই সেল করতেছে, আমরা এটার প্রাইস দিব কত ভাই? 3000, 2800, আচ্ছা 2600, না 2400 টাকা করে দিলাম, 2400 টাকা হেডসেট সহ, ঠিক আছে?
3000, 2800, 2600 টাকা, 2400 টাকা হেডসেট সহ। আচ্ছা,
তারপরে আসছে হচ্ছে ভাই Y90।
Y90,
হ্যাঁ Y90, এটার মধ্যে কি পাবেন? 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা বেল্ট। এই একটা ঘড়ি কিনবেন, এই একটা ঘড়ি ফ্রি, একটার সাথে একটা ফ্রি, দুইটা চার্জার পাবেন, একটা ঘড়ির কাভার পাবেন।
একটার সাথে একটা ফ্রি।
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 2500 2600। কত দিব ভাই রেট? 2300, 2200, আচ্ছা 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, একটার সাথে একটা ফ্রি।
কমাই দেন আজকে, 2300, 2200 দেন, 2000 টাকা। আচ্ছা, একটার সাথে একটা ফ্রি।
স্ক্রিনশট দিবেন Y90। তারপরে আসছে হচ্ছে ভাই সিঙ্গেল বেল্টের মধ্যে কিছু প্রিমিয়াম প্রোডাক্ট WS11 Max।
ওকে, তারপর হুম হুম আচ্ছা,
এটা জিপিএস ট্র্যাকিং সহ দুই আঙ্গুল টাচে কল রিসিভ, তিনবার টাচে কল কেটে যাবে, ঠিক আছে?
ওকে,
এনএফসি ব্যাটারি, যেগুলো চার্জিং ব্যাকআপটা বেশি থাকে।
হুম হুম
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে 1500, আমরা দিব মাত্র 1400, 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা। আচ্ছা, দারুণ প্রাইস।
তারপরে আছে হচ্ছে KW19 Max, made in Germany যেসব প্রোডাক্টগুলো আছে এই সিঙ্গেল বেল্টের, এগুলো প্রত্যেকটা কিন্তু জার্মানি ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে
KW19 Max দুইটা বেল্ট সহ, স্টেপ লক সহ, সিরিজ 9 এর গুলো স্টেপ লক সহ থাকবে। আর আলট্রা সিরিজের যেগুলা, এগুলো নাটগার্ড স্ক্রু লক সহ থাকবে। এই যে নাটগার্ড স্ক্রু লক সহ থাকবে আলট্রা সিরিজের গুলা।
ওকে,
এই KW19 Max এটা এখনো বর্তমান বাজারে প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা চ্যানেলে সেল চলতেছে 1400 টাকা, আমরা এটা রেট দিব মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1400, 1250 টাকা।
তারপরে আছে সিরিজ 10 এ কম দামের মধ্যে, সিরিজ 10 কম দামের মধ্যে যারা আছে কি বাজেট সিরিজ 10 লাগবে কিন্তু বাজেট একটু কম, তাদের জন্য সিরিজ 10 ম্যাট কালার, এই যে সিরিজ 10, ঠিক আছে, স্টেপ লক সহ।
আচ্ছা, তারপর হুম
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে সিরিজ 10 1600 1700, আমরা দিব এটার প্রাইস মাত্র 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা। আচ্ছা,
জি। তারপরে আছে হচ্ছে তিন বেল্টের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, তিন বেল্টের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে WS76, এটার মধ্যে তিনটা বেল পাবেন, একটা ঘড়ি পাবেন স্টেপ লক সহ, একটা ঘড়ির চার্জার।
হুম হুম আচ্ছা,
এটা এখনো বর্তমান বাজারে সবাই এই প্রোডাক্টটা সেল করতেছে ভাই 1800 1900, আমরা এটা রেট দিব আজকে মাত্র 1400, 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা,
স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। তারপরে ভাই একটা জিনিস দেখাই, এইটা কিনা আর একটা মোবাইল কিনা এক সমান।
তাই নাকি?
হ্যাঁ, এইটা কিনা একটা মোবাইল কিনা এক সমান।
আচ্ছা
আর আলট্রা S9 RAM কত দেখছেন? 4 GB 64 GB, 4 GB 64 GB RAM দেওয়া আছে। আবার এটার 8 জিবি 128 জিবি ভার্সনও আছে। এই যে অন করছি, এই যে ক্যামেরা, এখন আমাকে দেখা যায়, দেখা যাইতেছে।
আচ্ছা, অবশ্যই ভাই, পুরা
আবার কি এই যে সামনে আনলাম, এখন আপনাকে দেখা যাবে।
পুরা জোস।
জি, এখন এই যে ধরেন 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 এদিকে ধরেন, এই যে ছবি তুলে ফেলছি, আপনার ছবি অলরেডি তোলা হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম ছবি উঠে গেল। আচ্ছা আচ্ছা
এই যে ছবি তুলে ফেলছি, এই যে আমার ছবি তুলে ফেলছি।
আচ্ছা,
আর এগুলা কিন্তু আলট্রা S9 464 যেটা, এটা বর্তমান বাজারে রেট চলতেছে 4500 টাকা, কিন্তু আজকে আমরা প্রাইস দিব, এটার প্রাইস দিব হচ্ছে 464 যেটা 3800 টাকা।
হুম হুম ওকে, 3800 টাকা।
4500 টাকার প্রোডাক্ট 3800-তে পাবেন।
আচ্ছা,
তারপরে আছে আবার এইটারই 8 জিবি 128 জিবি, এই যে এইটারই 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, এটাও কিন্তু সামনে পিছনে ক্যামেরা সহ ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সব চালাতে পারবেন।
ওকে ওকে,
প্লে স্টোর দেওয়া আছে, মানে আপনি যা যা ইচ্ছা নামায় নিতে পারবেন। 8 128 মার্কেটের রেট চলতেছে 5000, আমরা 8 128 এর রেট দিব মাত্র 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা,
তারপরে আছে যে অ্যাপেলের লোগো সহ, অ্যাপেলের লোগো সহ ইউএসএ ভেরিয়েন্ট যে প্রোডাক্টটা আছে, এটা অন করবেন অ্যাপেলের লোগো, অফ করবেন অ্যাপেলের লোগো আল্ট্রা সিরিজের মধ্যে, আল্ট্রা সিরিজের মধ্যে নাটগার্ড স্ক্রু লক সহ, আল্ট্রাটা নাটগার্ড স্ক্রু লক সহ থাকবে।
আচ্ছা,
অন করবেন অ্যাপেলের লোগো, অফ করবেন অ্যাপেলের লোগো। এগুলো ঘড়ি দিয়ে কথা বললে 3 থেকে 4 দিন, ঘড়ি দিয়ে কথা না বললে 4 থেকে 5 দিন। এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা ভাইয়া 2500, 2800। আমরা রেট দিব কত? 2200, 2000, আচ্ছা 1800, 1800 টাকা।
কমাই দেন, 2000 দিয়ে দেন আজকে 1800 টাকা। আচ্ছা
আজকে প্রথম ভিডিও তো প্রত্যেকটা প্রোডাক্ট অফার থাকবে। তারপর আছে হচ্ছে অ্যাপেলের গোল্ড এডিশন, যে প্রোডাক্টটা আছে অ্যাপেলেরই গোল্ড এডিশন, ঠিক আছে, গোল্ড এডিশন।
আচ্ছা
এই যে একটু দেখাই দিই, এটা কিন্তু অরিজিনালটা, যেটা বাইরেও গোল্ড থাকবে ভিতরেও গোল্ড থাকবে।
আচ্ছা
প্লাস কি এটা ঘড়িটা হইছে একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম গোল্ড কালার, ঠিক আছে। একটা মেটাল চেন পাবেন এটার সাথে গোল্ডেন কালার, একটা ঘড়ি পাবেন গোল্ডেন কালার, ঠিক আছে। এটা কিন্তু অন করবেন অ্যাপেলের লোগো, অফ করবেন অ্যাপেলের লোগো। এটা এখনো বর্তমান বাজারে অ্যাপেলের লোগো সহ এই প্রোডাক্টটা সবাই সেল করতেছে 3500।
আচ্ছা, হুম হুম,
ভাই এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন, ধরেন এটা ধরেন, কত দিব?
কত আজকে?
3000, 2500, আচ্ছা 2000, 2000 টাকা।
না কমাই দেন, 2500, 2000 টাকা।
3500 টাকার প্রোডাক্ট আজকে পাবেন 2000 টাকা।
আচ্ছা
তারপরে আছে হচ্ছে একটু কম্বোগুলো দেখাই দিই, কম্বোগুলো কারণ বেশিরভাগ কাস্টমারই খুঁজে কম্বো। Y20, Y20 এটার মধ্যে কি পাবেন? 1 2 3 4 5 6 7, 7টা বেল্ট, একটা ঘড়ির কাভার, একটা ঘড়ি নাটঘাট স্ক্রু লক সহ, একটা ঘড়ির চার্জার।
আচ্ছা,
এই প্রোডাক্টটা অরিজিনালটা কাভার সহ, আর এই যে মোটা চেনেরটা সবাই সেল করতেছে অরিজিনালটা 1700 1800।
হুম হুম,
আমরা অরিজিনালটা রেট দিব আজকে মাত্র 1350। আচ্ছা 1300 টাকা, 1300 টাকা অরিজিনালটা, স্ক্রিনশট নেবেন।
1350, 1300 টাকা। আচ্ছা,
তারপরে আছে হচ্ছে আপুদের জন্য হেডসেট সহ যে ওয়াচটা আছে, এই যে D58 Ultra, D58 Ultra, এইটা একটা হেডসেট।
হুম হুম, ওকে,
এটা এই যে শীতকাল আসলে কিন্তু এই সব প্রোডাক্টগুলো আমাদের সবারই লাগে।
আচ্ছা, লাইটিং সহ।
এটা এই যে অন করছি, হ্যাঁ অন করছি, লাইটিং, আবার কি বেল পাবেন 4টা, একটা ঘড়ি নাটঘাট স্ক্রু লক সহ।
আচ্ছা,
এটা কিন্তু এখনো বর্তমান বাজারে এই প্রোডাক্টটা সবাই সেল করতেছে 2800 3000 টাকা, কিন্তু আজকে আমরা এটা রেট দিব হইছে D58 plus, পুরো মার্কেট চ্যালেঞ্জ করে এটার প্রাইস দিব, এটার প্রাইস দিব আজকে মাত্র 2000 টাকা।
হুম হুম, 2000 টাকা।
2800 টাকার প্রোডাক্ট পাবেন 2000 টাকা।
আচ্ছা,
তারপরে আছে কিন্তু Y80, হ্যাঁ Y80 8 বেল্টের প্রোডাক্ট।
Y80। আচ্ছা,
এটা কিন্তু অরিজিনালটা, অরিজিনালটা ভাই এই মোটা চেনটা থাকবে, আর কপিটার মধ্যে চেন থাকবে পাতলা।
হুম হুম, আচ্ছা,
1 2 3 4 5 6 7 8, 8টা বেল পাবেন, একটা ঘড়ির কাভার পাবেন, একটা ঘড়ি পাবেন নাটঘাট স্ক্রু লক সহ।
ওকে,
এই যে দেখা দেই, নাটঘাট স্ক্রু লক সহ একটা ঘড়ি পাবেন, একটা ঘড়ির চার্জার। এটা কিন্তু এখনো বর্তমান বাজারে সবাই এই প্রোডাক্টটা সেল করতেছে 1800 1900 টাকা।
হুম হুম,
আজকে এটা রেট দিব আমরা মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
তারপরে আছে হচ্ছে একদম নতুন এই প্রোডাক্টটা অলরেডি আমাদের অর্ডার হয়ে আছে এই প্রোডাক্টগুলা।
আচ্ছা, তারপর?
এই যে একটু দেখায় দিলে আপনি বুঝতে পারবেন যে মেমোটা একটু দূরে আছে, দেখানো লাগবে না। এটার মধ্যে 1 2 3 4 5 6 7, 7টা বেল পাবেন, একটা ঘড়ি পাবেন নাটগার্ড স্ক্রু লক সহ, একটা ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন, একটা, হ্যাঁ একটা ওয়্যারলেস চার্জার ঘড়ির, একটা ইয়ারবাডস এর কেবল।
হুম হুম, আচ্ছা, ইয়ারবাড সহ
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 2500 2000। আমরা এটা রেট দিব আজকে মাত্র 1800 টাকা, 1800 টাকা, ঠিক আছে।
1800 টাকা। আচ্ছা,
এই দেখেন আমি অলরেডি দেখাই দিই এই প্রোডাক্টটা আমাদের কিভাবে, এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট। এই নেন দেখাই দিই অলরেডি কোন জায়গা থেকে অর্ডার হয়ে আছে, ঈশ্বরদী।
ঈশ্বরদী।
কাস্টমারের নাম্বারটা হাইড করলাম, পাবনা ঈশ্বরদী। সেলও করছি 2000 টাকা, কিন্তু আপনার ভিডিওতে রেট দিলাম কত?
হুম হুম, কত?
1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
জি।
আচ্ছা,
তারপরে আছে হচ্ছে 10 বেল্ট, W10 যে মডেলটা আছে 10টা বেল পাবেন, W10 10টা বেল পাবেন। এটা হচ্ছে সিরিজ 10 এর 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা বেল পাবেন। মডেল হচ্ছে সিরিজ 10 এর এটা, ঠিক আছে, সিরিজ 10।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু, কালারটা কিন্তু একেবারে ইউনিক।
এটার মধ্যে কালার আছে, পিঙ্ক কালার, এটা হচ্ছে আপুদের কালার, এটার ব্ল্যাক কালারও আছে, ঠিক আছে।
আচ্ছা,
আবার একটা ঘড়ির চার্জার পাবেন। এটা এখনো বর্তমান বাজারে সবাই এই প্রোডাক্টটা সেল করতেছে 2200 টাকা, আমরা এটা রেট দিব আজকে মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা,
তারপরে আছে হিসেবে এটাও কিন্তু একদম নতুন একটা প্রোডাক্ট আসছে, D300 8+1, 1 2 3 4 5 6 7 8, 8টা বেল পাবেন, একটা ঘড়ির চার্জার, একটা ইয়ারবাডস এর চার্জার, একটা ঘড়ির কাভার, একটা ঘড়ি, একটা ইয়ারবাডস, নাথিং ইয়ারবাডস, পুরো লাইটিং সিস্টেম সহ নাথিং ইয়ারবাডস, সবকিছু ভিতরে দেখা যাবে।
ওকে,
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে 2500 টাকা, আমরা কত দিব?
হুম হুম কমাই দেন আজকে 2300, 2000 টাকা।
2400, 2300, আচ্ছা 2000, 2000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপর
তারপরে আছে হচ্ছে KW3 Ultra 2, KW3 Ultra 2, এটা হচ্ছে যারা ব্ল্যাক লাভার তাদের জন্য। এটা দুই জোড়া বেল পাবেন, একটা ঘড়ি পাবেন, নাটগাড়ি স্ক্রু লক সহ। ঘড়ি দিয়ে কথা বললে 3 থেকে 4 দিন, ঘড়ি দিয়ে কথা না বললে 4 থেকে 5 দিন।
ওকে,
এটা এখনো বর্তমান বাজারে সবাই এই প্রোডাক্টটা সেল করতেছে KW3 Ultra 2 1700 টাকা, আমরা এটা রেট দিব মাত্র 1400 টাকা, আচ্ছা 1350 টাকা, 1350 টাকা।
1400 টাকা, 1350। আচ্ছা,
তারপরে আছে হচ্ছে KW2 Max, KW2 Max, এটার মধ্যে কি পাবেন?
KW2 Max
তিনটা বেল পাবেন, Germany brand, made in Germany, এগুলা স্টেপ লক সহ, স্টেপ লক সহ। এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে ভাই 1500 টাকা, এটা রেট দিব আজকে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা,
তারপরে আছে হচ্ছে মাইক্রোওয়্যারের একদম নতুন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এখনো বর্তমান বাজারে রেট চলতেছে 3200, 3000 টাকা।
হুম হুম
আমি একটু দেখাই দিই, না দেখাইলে অনেক ভিউয়ার্সরা বুঝতে পারবে না, বলতে পারে যে কপি প্রোডাক্ট।
হুম হুম
এই যে HW68 Ultra price in Bangladesh, ঠিক আছে, কয় টাকা চলতেছে ভাই?
আচ্ছা, 2900।
3300, 3300 টাকা চলতেছে, ওরা অফার প্রাইসে দিছে 2900।
আচ্ছা, 3300। ওকে,
এই যে আবার কি 2990, 2990 HW68 Ultra, এটা আজকে অফার প্রাইসে।
হুম, আচ্ছা
এই যে ঘড়িটাকে খুলে দেখাই, এগুলো কিন্তু super AMOLED display, super AMOLED display.
আচ্ছা,
এই যে ঘড়িটা নাটঘাট স্ক্রু লক সহ সুপার অ্যামোলেড ডিসপ্লে, IP68, পানিতে চুবায় ডুবায় নিবেন।
ওকে,
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে 3200, 2900। আজকে এটা আমরা 50% দামে দিব। আজকে এটার প্রাইস দিব মাত্র 1700 টাকা, 1700 টাকা, ওয়াটারপ্রুফ।
কত থাকবে আজকে? 1700 টাকায় ওয়াটারপ্রুফ ঘড়ি।
দ্বিতীয়ত কি IP68 পাবেন।
আচ্ছা,
তারপরে আছে কি KW9 Max, KW9 Max, এটাও কিন্তু একদম নতুন, একদম নতুন, স্টেপ লক সহ, স্টেপ লক সহ, ঠিক আছে।
ওকে, হুম হুম
এটার সাথে একটা ঘড়ি, একটা ঘড়ির চার্জার, একটা ঘড়ির বেল্ট।
ওকে,
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে। এই যে মেড ইন জার্মানি, আপনারা দেখে নেবেন, অরিজিনালটায় মেড ইন জার্মানি দেওয়া থাকবে।
হুম হুম
এটা সবাই সেল করতেছে 1700, 1800।
আচ্ছা,
আমরা এটার প্রাইস দিব আজকে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা
তারপরে আছে হচ্ছে এই একটা প্রোডাক্ট একদম নতুন আসছে, এটার মধ্যে কালার আছে silver colour, pink colour, black colour. Bell পাবেন তিনটা, তিনটা বেল পাবেন, একটা ঘড়ির চার্জার পাবেন, ওয়ারেন্টি পাবেন 3 মাস, 3 মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, হুম হুম
পানিতে চুবাইয়া ডুবাই ইউজ করবেন, 3 মাসের মধ্যে, 3 মাস না 6 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
6 মাস, 3 মাস তো ওয়ারেন্টি দেওয়া আছে, 6 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে ওইটা আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই। এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 2500, 2600, 3000 টাকাও সেল চলতেছে। কত দিব? 2500, 2400, আচ্ছা 2200, 2200 টাকা।
2500, 2400, 2200 টাকা। আচ্ছা,
স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন।
তারপর
তারপরে আছে সিরিজ 10 এর মধ্যে MT16, MT16 series 10, এটাও কি এই যে সিরিজ 10, ঠিক আছে।
আচ্ছা,
দুই জোড়া বেল পাবেন, একটা ঘড়ির চার্জার পাবেন। এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে ভাই 1800 1900, আমরা এটা রেট দিব মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে আছে হচ্ছে উইসমির একদম নতুন একটা প্রোডাক্ট আছে WS X13, X13।
হুম হুম
এটা কালারটা দেখছেন, এটা ব্ল্যাক কালার আছে আর এই কালারটা হবে, দুইটা কালার হবে। এটার মধ্যে কি পাবেন, এই যে একটা ম্যাগনেট স্টাইপ পাবেন, হাতটা দেন, একটা ম্যাগনেট স্টাইপ পাবেন, একটা সিলিকন স্টাইপ, একটা সিলিকন স্টাইপ।
খুবই গর্জিয়াস। আচ্ছা,
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 1800, 2800, 2900, 3000, কিন্তু আমরা এটার প্রাইস দিব আজকে মাত্র 2000, 2000 টাকা।
ওকে, 2000। আচ্ছা,
তারপরে আছে T900 Ultra 2, এই যে এটাও 900 Ultra 2, এটাও 900 Ultra 2। এটা হচ্ছে লেক্সাস স্পিডের নাটঘাট স্ক্রু লক সহটা, লেক্সাস স্পিডের নাটঘাট স্ক্রু লক সহটা, আর এটা হচ্ছে হাই ওয়াসপোর্ট নাটঘাট স্ক্রু লক ছাড়াটা।
ওকে, হুম হুম
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 1200 টাকা, আমরা এটা রেট দিব মাত্র 950, 950।
1200, 950, অর্ধেক দাম একেবারে।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে আছে হচ্ছে আপুদের জন্য, ভাইয়াদের জন্য, এটা দুইজনে ইউজ করতে পারবে, ছোট ডিসপ্লে, ডিসপ্লেটা একদম ছোট হবে, প্লাস কি দুই জোড়া বেল পাবেন, একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ঘড়ি পাবেন। ঘড়ি দিয়ে কথা বললে 2 থেকে 3 দিন, ঘড়ি দিয়ে কথা না বললে 3 থেকে 4 দিন চার্জিং ব্যাকআপ পাবেন। এটা এখনো বর্তমান বাজারে সবাই এই প্রোডাক্টটা সেল করতেছে 2500 2600, আমরা এটা রেট দিব আজকে মাত্র 1700 টাকা।
হুম হুম 1700 টাকা।
তারপরে আছে হচ্ছে T30 Ultra, T30 Ultra, এটার মধ্যে দুই জোড়া বেল পাবেন, একটা ঘড়ি পাবেন সিরিজ 9 এর।
আচ্ছা, তারপর? T30 Ultra।
ঘড়ি দিয়ে কথা বললে 2 থেকে 3 দিন, ঘড়ি দিয়ে কথা না বললে 3 থেকে 4 দিন। এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে 1800 1900, আমরা এটা রেট দিব মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে আছে KW5 Ultra 2, KW5 Ultra 2, এটার মধ্যে বেল পাবেন 3 জোড়া, 3 জোড়া বেল্ট, একটা ঘড়ির চার্জার, একটা ঘড়ি পাবেন নাটঘাট স্ক্রু লক সহ অরিজিনাল।
KW5 Ultra 2। ওকে,
আমাদের কাছে যেগুলো আছে আমরা অরিজিনালটা থাকলে অরিজিনালটা বলে দিব, কপিটা থাকলে কপিটা বলে দিব। KW5 Ultra 2 সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 1700 1800, আমরা এটা রেট দিব মাত্র 1400 টাকা।
হুম হুম 1400 টাকা।
এটা কি দুই আঙ্গুল টাচে কল রিসিভ, তিনবার টাচ করলে কল কেটে যায়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে K10 Ultra, এটার মধ্যে একটা কাহিনী কি, এটা দেখা গেল আপনি ঘরে নিয়ে আপনি ইউজ করবেন, এটার মধ্যে একটা সিম ইউজ করতে পারবেন, কেউ বলতে পারবে না।
K10 Ultra। হুম হুম আচ্ছা
এই যে ব্যাকসেলটা এদিক দিয়ে টান দিয়ে খুলবেন, এই যে একটা সিম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, একটা সিম ইউজ করতে পারবে।
মানে এইটা যদি আপনি ঘরে নেন কেউ বলতে পারবে না যে এটা সিম ওয়াচ, এটা স্মার্ট ওয়াচের মতোই।
হুম হুম
4G network আছে। এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 1600 1700, আমরা এটা রেট দিব আজকে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা। আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে একদম নতুন, Core i5G Max। এটার মধ্যে কি পাবেন, এই যে ঘড়িটা এই এদিক দিয়ে টান দিলে, এই যে টান দিছি ক্যামেরা বের হয়েছে, ক্যামেরা বের হয়েছে।
ওকে,
এটাতে ডাটা ভরে সিম ভরে, এই যে সিম কার্ডটাও দেখা দিই, অনেকে বলবে ভাই সিম ভরবো কিভাবে, এই যে সিম কার্ড, এটাতে ডাটা ভরে আপনি অনলাইনে দেখা গেল ক্রোম দেওয়া আছে, ক্রোম থেকে আপনি ইউটিউব ফেসবুক চালাতে পারবেন। এটার প্রাইস দেবো মাত্র 2500 টাকা, এটা মার্কেট প্রাইস আছে 3500 3000।
2500 টাকা। আচ্ছা,
তারপরে আছে কিন্তু এটারই 8 GB 128 GB একটা, 8 GB RAM 128 GB storage. এটার মধ্যে কি পাবেন, এই যে একটু দেখাই দিই, এটা হচ্ছে একে তো পাবেন WS10 ultra AMOLED display, 5G plus network পাবেন। ঘড়িটা অন আছে, এই যে এটা টান দিছি, এই যে ক্যামেরা বের হয়েছে।
ক্যামেরা বের হয়ে গেল।
হ্যাঁ, এই যে ক্যামেরা এসে পড়ছে, আপনাকে দেখা যাইতেছে।
আচ্ছা, খুবই চমৎকার।
জি, আবার এই ক্যামেরাটা আপনি এই যে এখন এইদিকে ধরেন, আমাকে দেখা যায়?
অবশ্যই এই পাশ থেকে আপনাকে দেখা যাচ্ছে।
আমাকে দেখা যায়? হ্যাঁ, আমি এই পাশে আছি কিন্তু ঘড়ি ওই পাশে, ঠিক আছে?
হুম হুম
8 জিবি র্যাম পাবেন, 128 জিবি স্টোরেজ পাবেন। আবার এই ক্যামেরাটার এই রোটেট করে এই যে পিছনে আইনা এই জায়গায় ক্লিক করলে আমাকে দেখা যায় এখন, ঠিক আছে?
অবশ্যই
এগুলো কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা এখনো বর্তমান বাজারে সবাই এই প্রোডাক্টটা 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি স্টোরেজ পাবেন, play store, YouTube, Facebook, imo, WhatsApp সব চালাতে পারবেন। এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা ৫,৫০০, ৬,০০০ টাকা। আমরা এটা রেট দিব কত? ৫.৫, ৫,০০০, আচ্ছা ৪৮০০, ৪৮০০ টাকা অফার প্রাইস।
কমাই দেন আজকে ৫,০০০ কিনবো ৪৮০০ টাকা। আচ্ছা, তারপর?
তারপরে আছে হচ্ছে ভাইয়া, আপনি আপনার ভিউয়ার্সদের বলে দেন সবচাইতে কম দামে যদি কেউ দিতে পারে, এর চাইতে কমে আর দিতে পারবে না।
হুম আচ্ছা, ওকে,
তারপরে আছে Z97 mini, Z97 mini এটা আপুদের জন্য। এই দুইটা বেল দিয়ে ভাইয়া ইউজ করতে পারবে, এই দুইটা দিয়ে আপু ইউজ করতে পারবে। কালার হচ্ছে rose gold colour, rose gold colour. এটা এখনো বর্তমান বাজারে Z97 mini এর সবাই সেল করতেছে ২৫০০, ২৬০০।
হুম হুম
আমরা এটা রেট দিব আজকে একদম অফার প্রাইস, আজকে এটা রেট দিব মাত্র ২০০০ টাকা।
২,০০০ টাকা।
২৫০০, ২৬০০ টাকার প্রোডাক্ট পাবেন মাত্র ২০০০ টাকা। তারপরে আছে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে একটা প্রোডাক্ট, HW সিরিজের একদম নতুন আসছে।
আচ্ছা, তারপর?
HW সিরিজের এটা একদম নতুন, HK10 Pro Max, HK9 Pro Max ওইগুলোর পরিবর্তে আসছে HW X Pro 3 Plus। এটা অ্যামোলেড ডিসপ্লে, আমি শুধু বললে হবে না তো, এই নেন সিরিজ 10 এর, এই যে প্রেস করছি, এই যে হোম অপশন আইসা পড়ছে।
আচ্ছা,
ডিসপ্লের কোয়ালিটি দেখছেন?
অনেকটা স্মুথ।
হ্যাঁ, ডিসপ্লের কোয়ালিটি দেখছেন। তারপরে আবার কি, এই যে সিরিজ 10 এর সব রকম অ্যানিমেশন পাবেন।
আচ্ছা
আবার কি এটা ডাবল ক্লিক করলে এই যে সিরিজ 10 এর অপশন দেখছেন, খালি ঘুরবে, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার। তারপর?
যেইটা লাগবে ওইটা প্রেস করবেন, ওইটাতে আইসা পড়বে, ঠিক আছে?
হুম হুম
এটা এখনো বর্তমান বাজারে HW X3 Pro এটা সবাই বিক্রি করতেছে হচ্ছে ৩২০০ টাকা, কিন্তু আজকে এটা অফার প্রাইসে দিব হচ্ছে মাত্র ২৮০০ টাকা।
আচ্ছা, ২৮০০ টাকা, ২৭০০ টাকা, ২৬০০।
আচ্ছা ২৭০০ করে দিলাম, ২৬০০ টাকা।
আচ্ছা,
তারপরে আছে হচ্ছে S12, দুই বেল্টের মাল, আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব। এটা এক পিসই আছে S12, এক জোড়া দুই জোড়া, দুই জোড়া বেল পাবেন, একটা প্রিন্টার একটা সিলিকনের, নাটগার্ড স্ক্রু লক সহ। এটা এখনো বর্তমান বাজারে সবাই S12 sell করতেছে ১৭০০, ১৬০০। আমরা এটা এক পিস আছে দেখি এটা রেট দিব মাত্র ১০০০ টাকা, ১০০০ টাকা।
১০০০ টাকা। আচ্ছা,
তারপরে আছে সুপার অ্যামোলেড ডিসপ্লে আরো কিছু প্রোডাক্ট ওয়্যার ফিডের, যেগুলা ওয়্যার ফিডের এই প্রোডাক্টগুলো এখনো বর্তমান বাজারে অ্যাভেলেবেল হয় নাই, এটা শুধু আমাদের কাছেই পাবেন।
হুম হুম
সুপার অ্যামোলেড ডিসপ্লে, NFC, দুই আঙ্গুল টাচে কল রিসিভ, তিনবার টাচে কল কেটে যাবে, নাটগার্ড স্ক্রু লক সহ, নাটগার্ড স্ক্রু লক সহ বেল পাবেন দুই জোড়া।
ওকে ওকে,
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে ৩৫০০ টাকা, আমরা এটা রেট দিব মাত্র ৩০০০ টাকা, ৩০০০ টাকা।
৩০০০ টাকা। আচ্ছা,
তারপরে আছে রাউন্ডের মধ্যে ওয়্যার ফিডের আরো একটা প্রোডাক্ট, এই যে রাউন্ডের মধ্যে ওয়্যার ফিডের আরো একটা প্রোডাক্ট, এটাও কিন্তু metal body, metal body plus কি একদম নতুন আসছে ওয়্যার ফিডের। এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে ৩২০০, ৩৪০০, ৩৫০০। আমরা এটা রেট দিব মাত্র ২৮০০ টাকা, ২৮০০ টাকা।
২৮০০ টাকা। আচ্ছা, তারপর?
তারপরে আছে হচ্ছে T30 Ultra, T10 Ultra, T900 Pro Max, T900 Pro Max এক জোড়া বেল পাবেন, একটা ঘড়ি পাবেন।
T30 Ultra. Okay,
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা ১৪০০, ১৫০০। আমরা এটা রেট দিব মাত্র ১০০০ টাকা, ১০০০ টাকা।
১০০০। আচ্ছা,
তারপরে আছে কি ঘড়ি কিনবেন, একটা ঘড়ি কিনলে মোবাইল ফ্রি পাবেন, ঘড়ি কিনলে মোবাইল ফ্রি।
ঘড়ি কিনলে মোবাইল ফ্রি।
এই সেটটা পাবে, এই ঘড়ির সেটটা কিনবেন, একটা অয়েল, একটা ইয়ারবাডস, একটা কেবল, একটা ম্যাগসেফ পাওয়ার ব্যাংক, একটা অ্যাডাপ্টার, একটা মোবাইল, দুইটা সিম, একটা মেমোরি।
আচ্ছা,
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে 4.5 5। আমরা দিব কত? 4.5, 4, আচ্ছা 3500, 3500 টাকা।
কমাই দেন আজকে। 4 3500 টাকা, এতটা কমে।
জি।
আচ্ছা
তারপরে আছে কি 10 বেল্টের প্রোডাক্ট, 10 বেল্টের D500, D500, এটার মধ্যে 10টা বেল্ট পাবেন, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা বেল্ট, একটা ঘড়ি মাঝারো সাইজ, ছোট বড় সবাই ইউজ করতে পারবে, একটা ঘড়ির কাভার, একটা ঘড়ির চার্জার।
আচ্ছা, হুম হুম,
এটা এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 2500 3000। আমরা এটা রেট দিব আজকে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা
তারপরে আছে কিন্তু আপুদের জন্য একদম প্রিমিয়াম একটা কম্বো যে প্রোডাক্টটা আছে, S9 Pro Max, S9 Pro Max 49 mm 7+1 super AMOLED display. এটার মধ্যে কি পাবেন? 1 2 3 4 5 6 7, 7টা বেল্ট, একটা ঘড়ি, এই যে ঘড়িটা অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু এখনো বর্তমান বাজারে সবাই সেল করতেছে এই প্রোডাক্টটা 2500 3000 টাকা।
হুম হুম, 2000 টাকা।
আমরা এটা রেট দিব আজকে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা,
এছাড়াও কিন্তু অনেক প্রোডাক্টই আমাদের স্টক থাকে, এখন বর্তমান যেগুলো আছে ওইগুলো আমরা ভিডিও করাই দিছি। যার যে প্রোডাক্টটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। সেকেন্ড কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না। আর ঢাকার বাইরে থেকে কেউ যদি এইসব বড় প্রোডাক্টও নেন, আগে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব। আপনার ওইখান থেকে আপনি মাল দেখা চেক করে মালের দাম দিয়ে মাল তুলে নেবেন। আর ঢাকা সিটির ভিতরে হলে ডেলিভারি চার্জ 80 টাকা দিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, আপনার ওইখান থেকে আপনি মালের দাম দিয়ে মাল তুলে নেবেন।
ওকে
আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার্স, তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।